আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকালের নাস্তা করা হয়ে গিয়েছে আর মেয়ে তো এখন স্কুলে আছে। আমি অফ ক্যামেরায় বাসার সমস্ত কাজকর্ম করে নিয়েছি আর একদম বাসাটা পুরোটাই গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি আমার বেডরুমের ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আমার বাসায় মোটামুটি সব ফার্নিচারই একদম সিম্পলের মধ্যেই রেখেছি, যেন পরিষ্কার করতে অনেক বেশি সহজ হয়। আর তাছাড়াও আমার কাছে সিম্পল ডিজাইনের ফার্নিচারই বেশি ভালো লাগে। তবে আমার শখের এই বোরখার আলমারিটা পরিষ্কার করতে আমার অনেকটা সময় লাগে, কারণ এটা একদমই সিম্পল না আর এটাতে অনেক বেশি ধুলাবালি জমে, দেখতেই পাচ্ছেন। তো এটাকে অনেকটা সময় নিয়েই কিন্তু পরিষ্কার করতে হয়, কিছু তো করার নেই, শখের জিনিস বলে কথা। আর এটা শুধু আমার শখের জিনিস বা আমার পছন্দের জিনিস এমনটা না, আপনাদেরও অনেক বেশি পছন্দ। আপনারা সবাই আমার বোরখা কালেকশন অনেক বেশি পছন্দ করেন, আমার বোরখার আলমারিটাও অনেক বেশি পছন্দ করেন। অনেক আপুরাই কমেন্ট করেন, আপু তোমার বোরখার আলমারি দেখে এখন আমার নিজেরও খুব ইচ্ছে করছে একটা বোরখার আলমারি বানাতে। আবার হয়তো বা অনেক আপুরা বানিয়েও ফেলেছেন, কারণ অনেকবার আমাকে বলেছেন আপু খুব ভালোভাবে দেখিয়ে দাও, এইভাবে বানাবো। আমি কিন্তু দেখিয়েছি অনেকবার। ঠিক তেমনভাবে আমার ড্রেসিং টেবিলটা খুব ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য অনেক বেশি রিকোয়েস্ট এসেছে, আপুরা অনেক দিন যাবৎ বলছেন। আমার ড্রেসিং টেবিলটা একদমই সিম্পল, আমি কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি। ড্রেসিং টেবিলের এই পাশে এরকম ছোট ছোট পাঁচটা তাক দেওয়া আছে, যেন আমি রেগুলার ইউজের যে কসমেটিক্সগুলো আছে এগুলো রাখতে পারি এবং খুব সহজেই নিয়ে নিতে পারি। আপনি চাইলে এই পাশে গ্লাস ডোর দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় আমরা যেহেতু রেগুলার ইউজের কসমেটিক্স এইখানে রাখি, এতে করে বারবার নিতে হবে, আর গ্লাস ডোর দিলে একটা রিস্ক থাকবে, আবার ভেঙে না যায় বা দেখা গিয়েছে ডোরটাও অনেক বেশি ময়লা হয়ে যাবে বারবার খোলার কারণে। এটা একটু ঝামেলার মনে হয়েছে, তাই আমি ওপেন রেখেছি। আপনারা চাইলে গ্লাস ডোর দিতে পারেন। আর এই যে ড্রেসিং টেবিলের মিরর, মিররের পিছনেও আমি সেমভাবেই পাঁচটা তাক দিয়েছি। যে আপুরা অনেক বেশি মেকআপ পছন্দ করেন বা মেকআপ করেন তাদের জন্য তো এটা অনেক বেশি প্রয়োজনীয়। তবে আমি যেহেতু মেকআপ করি না, আমার কাছে কোনো মেকআপ প্রোডাক্ট নেই। আমার হাজব্যান্ড যেহেতু একজন প্রবাসী, তাই আমার ড্রেসিং টেবিলে সবসময় সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ, লোশন এই সমস্ত জিনিসই থাকে। আচ্ছা, ড্রেসিং টেবিলের নিচের অংশে দুইটা বেশ বড় বড় ড্রয়ার আর একটা পাল্লা দেওয়া আছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন, যেভাবে বানালে আপনাদের সুবিধা হবে। আমিও কিন্তু আমারটা একদম নিজে ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি।
যেটা আমার প্রয়োজন মনে হয়েছে। সংসারের জন্য কেনাকাটা আর সংসারের কাজ কোনোটাই যেন কখনোই শেষ হয় না, বাপরে বাপ। দেখেন এক সপ্তাহ যাবৎ শুধু বাসা ক্লিন করছি, মানে যেটাকে ডিপ ক্লিন বলা হয় আর কি। যদিও ওইভাবে ময়লা থাকে না, তারপর আমি কিছুদিন পর পর একদম সব কিছু খাটের নিচ বা যেই অংশগুলো দেখা গিয়েছে খুব বেশি একটা পরিষ্কার করা হয় না, ওই জায়গাগুলি খুব ভালোভাবে পরিষ্কার করে নিই। লাস্ট হচ্ছে জানালার পর্দা ছিল, তো একদিনে তো আর এত পর্দা ওয়াশ করা সম্ভব না, তাই একটু একটু করে করেছি। আবার আপনারা এখন মনে করতে পারেন যে এটুকু কাজ করতে কি আবার এক সপ্তাহ লাগে নাকি? না, এক সপ্তাহ লাগে না, আমি একটু একটু করে করেছি, কারণ এই কাজগুলি ছাড়াও কিন্তু আমার সংসারে আরও অনেক কাজ আছে এবং বাচ্চাকে স্কুলে দেওয়া নেওয়া সব কিছুই যেহেতু আমাকে করতে হয়, তাই একসাথে সমস্ত কাজ করা আমার পক্ষে কখনোই সম্ভব না। আমি অল্প একটু একটু করে করি আর কি, যখন যেটা পারি। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার বাসায় তেমন একটা একসাথে বাজার করা হয় না, অল্প স্বল্প বাজার করা হয়। আবার আপনাদের ভাইয়া যখন বাংলাদেশে থাকে সে আবার একসাথে অনেক বাজার করে। আর আপনাদের ভাইয়া বাংলাদেশে না থাকা অবস্থায় আমার ছোটো ভাই আমার বাসার বাজার করে, তো সে তো ছোটো মানুষ বোঝে না। আমি যেই যেই জিনিসগুলোর নাম বলে দিই সে ওইগুলাই নিয়ে চলে আসে, এক্সট্রা কোনো জিনিস নিয়ে আসে না। তারপরও আলহামদুলিল্লাহ ছোটো মানুষ যতটুকুই করে আমার জন্য অনেক কিছু। বাজার থেকে সবজি আনলে প্রায় সবজিতেই দেখবেন অনেক বেশি পরিমাণে ধুলাবালি থাকে, ধরলেই যেন কেমন কেমন লাগে। তাই আমি সবসময় যেটা করি, এভাবে একটু পরিষ্কার করে ধুয়ে রেখে দিই, এতে করে মনটা অনেক শান্তি শান্তি লাগে যে না, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর সবজিতে যদি বালি থাকে ওইটা ধরলে কেমন লাগে না বলেন, মানে কাটাও তো যায় না, তাই ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে তখন কাটতেও ভালো লাগে। কিছু কিছু আপুদের কমেন্ট দেখলে মনে হয় যে আমি যদি সেই আপুদের নাম ভিডিওতে না বলি তাহলে আপুদের প্রতি অনেক বড় অন্যায় করা হবে। যদিও আমার ভিডিওতে সব আপুরাই অসম্ভব সুন্দর সুন্দর কমেন্ট লিখেন, আমি সবার প্রতি চিরকৃতজ্ঞ। তিশা আপু এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেন, আপনাদেরকে কি বলবো, কমেন্টগুলো লিখবে বিশাল বড় বড় করে আর এত ভালোবাসায় ভরপুর থাকে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপুকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য, এত সুন্দর করে কমেন্ট করার জন্য। জানেন, কিছুদিন যাবৎ দেখছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অনেক আপুরাই আমার ভিডিও দেখছেন এবং অসম্ভব পছন্দ করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করে সেটা আবার আমাকে জানাচ্ছেন। এটা যে আমার জন্য কত বড় পাওয়া আমি বলে বোঝাতে পারবো না। আমার ভিডিও আমার জেলার মানুষ দেখছেন, আমার গ্রামের মানুষ দেখছেন, আমার থানার মানুষ দেখছেন, এটাতে আমি অনেক বেশি খুশি। বিশেষ করে সুন্দর সুন্দর কমেন্ট যখন লিখেন তখন আমি আরও বেশি খুশি হয়ে যাই।
এখন তো আপুরা এটাও বলছেন যে আপু তোমার ভিডিও দেখে ইচ্ছে করছে একটা চ্যানেল খুলি, এটা আমার কাছে খুব ভালো লাগে। কিছু আলু কাটা হয়েছিল অন্য একটা তরকারি রান্না করার জন্য, অনেকটাই মোটা করে। পরে যতটুকু সম্ভব আমি চিকন করে নিয়েছি, কারণ আমার মুড চেঞ্জ হয়েছে যে আমি আজকে আলু দিয়ে শিম ভাজি খাবো। তাই এখন শিমটাকেও মোটা মোটা করে কাটতে হচ্ছে আলুর সাথে মানিয়ে নেওয়ার জন্য। কি আর করার, কিছু তো করার নেই, ভুল করেছি। আমি না কোনো কিছু সহজে পাই না, সব কিছু পাওয়ার জন্য আমাকে অনেক বেশি কষ্ট করতে হয়। তবে সবশেষে আলহামদুলিল্লাহ যে মহান আল্লাহ আমাকে অনেক ভালো কিছু দেন। আমি সবসময় ভালো কিছু পাই, একটু সময় লাগে। আমি যখন ইউটিউব চ্যানেলটা ওপেন করি তখন আমি প্রায় দুই তিনটা চ্যানেল আমি ওপেন করেছি। একটা ওপেন করি, কিছু না কিছু ভুল করি, আবার এটাকে রিমুভ করি, আবার ওপেন করি। এইভাবে করতে করতে দুই তিনটা ওপেন করা হয়েছে। পরে লাস্টে আমার এই চ্যানেলটা আমি সঠিকভাবে ওপেন করতে পেরেছি। এখন ফেসবুক পেজ ওপেন করতে গিয়েও সেম অবস্থা। আমি কিন্তু ফেসবুক পেজটা ওপেন করে ফেলেছিলাম, আবার কি ভুল করেছি, আবার এটাকে রিমুভ করতে হয়েছে, পরে আবারও ওপেন করেছি। আমি জানি যে আমাকে এটা করতে হবে, তাই আবার খুব বেশি একটা কষ্ট পাইনি। পেজ তো ওপেন করেছি, এখন আমি বুঝতে পারছি না যে ফেসবুকে কী ধরনের ভিডিও আপলোড করব। আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আমি ফেসবুকে কী ধরনের ভিডিও আপলোড করতে পারি। আমি হাতে মাখিয়ে খুব একটা মাংস রান্না করি না, তবে আজকে করছি, ইচ্ছে হলো তাই। তো সব মশলা দিয়ে এখানে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি রান্না শুরু করে দিব, দুপুরে রান্নার সময় হয়ে গিয়েছে। আপনারা তো দেখেছেন আমি রান্না করার কিছুক্ষণ সময় আগে কচুরমুখী আর আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। আজকে কচুরমুখির ডাল রান্না করব আর হচ্ছে আলু মাংসের সাথে দিব। তাই এখন হচ্ছে আমি তেল গরম হয়ে আসলে কিছু পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। খুব বেশি দেইনি, কারণ আমি মাংস মাখানোর সময় পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা দিয়েছি। মাংস রান্না করার সময় আমি সবসময় কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা দিই, এতে করে মাংসের যে গ্রেভিটা ওইটা খুব ভালো হয়। আমার বাসায় আবার মাংসের পাতলা ঝোল কেউ পছন্দ করে না, মাংসের ঝোল মানেই এটা ঘন হতে হবে, তাহলে সবাই খুব পছন্দ করে। শিফাও রুটি পরোটা দিয়ে খেতে অনেক পছন্দ করে। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি মাংসটা যে ম্যারিনেট করে রেখেছি ওইটা দিয়ে দিয়েছি, সাথে অল্প একটু পরিমাণের পানিও দিয়েছি, না হলে পুড়ে যেতে পারে। এখন আমি সময় নিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব, তার সাথে বাকি রান্নাগুলোও করে নিব। এখন আমি রান্না করব কচুরমুখির ডাল। আপনারা কি কেউ খেয়েছেন কচুরমুখির ডাল? এটা আমার অসম্ভব পছন্দের, আমার আম্মা রান্না করতেন অনেক মজা করে। তো আমিও চেষ্টা করছি, জানি না আম্মার মতো হবে কি না, তবে দেখা যাক যে কতটুকু পারি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি একটু পরিমাণ পেঁয়াজ বাটাও দিয়েছি, যেহেতু মাংস রান্না করার জন্য পেঁয়াজ ব্লেন্ড করেছি ওইটা ছিল। তারপর আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে জিরার গুঁড়াও দিয়েছি। আমি এইখানে গরম মশলা দিব না, গুঁড়া যে মশলা আছে আর বাটা মশলা আছে এই সমস্ত মশলা দিয়েছি। আর এখন এই পর্যায়ে কিছু পরিমাণ চিংড়ি মাছ দিয়েছি। যদি ছোটো চিংড়ি হতো তাহলে খুব ভালো হতো, তবে আমার বাসায় ছোটো চিংড়ি শেষ হয়ে গিয়েছে, বড় চিংড়িটা ছিল, তাই আমি এটা দিয়েই রান্না করে নিচ্ছি।
আর আমি তো প্রথমেই কচুরমুখী সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওইটা একটু ভাঙা ভাঙা করে নিয়েছি, একদমই ম্যাশ করে ফেলিনি। কিছুটা আস্ত আছে, কিছুটা ভাঙা আছে। অনেকক্ষণ সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নিয়েছি। অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে খেতে মজা লাগবে না। আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ফুটে উঠলে তারপরে হচ্ছে আমি কাঁচা তেঁতুল দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে ভালো লাগবে না। আমার ডাল রান্না প্রায় হয়ে এসেছে। এখন কিছু পরিমাণ কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার লাস্ট ভিডিওতে ইয়াসমিন হিয়া আপু কমেন্ট লিখেছেন, আমার রান্না করা খাবার আপু আর দেখবে না, ভিডিও দেখার সময় অন্যদিকে তাকিয়ে থাকবে। আপনারা কি বুঝতে পারছেন আপু এই কথাটা কেন বলেছেন? যার মন মানসিকতা সুন্দর তার কাছে পৃথিবীর সব কিছুই সুন্দর। আমাদের মাইন্ড যেমন, আমরা কিন্তু অন্যজনকে নিয়ে ঠিক তেমনটাই চিন্তা করি। আমার ভিডিও মনোযোগ সহকারে দেখে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আপনারা আমার এত বেশি প্রশংসা করেন, আপনাদেরকে আমি যত দেখছি ততই অবাক হচ্ছি। মন থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আমার দুপুরের রান্না প্রায় শেষ। এখন আমি হচ্ছে শিম আলুর ভাজিটাও করে নিয়েছি আর একটা বাটিতে নিয়ে নিয়েছি। চলুন আপনাদেরকে কিউট একটা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেই। একটা চামচ কিভাবে এত কিউট হইতে পারে আমাকে বলেন তো? দেখেন চামচটা কি সুন্দর না? সম্পূর্ণটাই কিন্তু কাচের। আমি জানি না এটা কিসের জন্য তৈরি করা হয়েছে, তবে আমি এটা কিনেছি ডাল নেওয়ার জন্য, আর আমার কাছে মনে হয়েছে এটা একদমই পারফেক্ট। এই তো আমার রান্নাবান্না শেষ, সব কিছু ডাইনিং টেবিলে নিয়ে এসেছি। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। আজ এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।